হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সো সবাইকে গুড মর্নিং। এখন আমি একটু নিচে এসেছি, যেহেতু কাজ হচ্ছে আমাদের বাড়িতে, তোমরা তো জানোই।
ওনারা কোত্থেকে ধরে নিয়ে আসলেন?
এখান দিয়ে আসছিল, খিদে পেয়েছে।
ও এই তাকাচ্ছে না, ওই তাকিয়েছে। খুব সুন্দর।
এই যে মাছি কাটা, এই যে মাছি কাটা না, এই যে এই যে এই যে।
হ্যাঁ, ভয়তেই চলে যাচ্ছে ওরকম, বলে আমাকে এবার ছেড়ে দাও, আমি পালাই তাড়াতাড়ি।
তো আমি এখন চলে এসেছি ঘরে। তো এসে দেখি মা একটা শাড়ি বের করেছে। তো শাড়ি, ব্লাউজ আর পেটিকোট এটা কবিতা দিকে দেওয়া হবে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম দুটো শাড়ি মায়ের জন্য আনা হয়েছিল মনসা পুজোয়, তো সেখান থেকে একটা শাড়ি দেওয়া হবে।
এখন আমি স্নান করে এসে একটু তাড়াতাড়ি করে একটু আর্লি আর্লি স্নান করেছি। আমি এত তাড়াতাড়ি স্নান করি না, আমার টাইম মতন কোনো কাজই হয় না, আমার দ্বারা কোনো কাজই টাইম মতন হয় না। তো যাই হোক, তো আজকের আবার mahashivratri, তো আবার আজকে মা মনসাকে মানে দুই মা, বড় মা ছোটো মা, দুজনকে থানে এবার বসাতে হবে। তো সেটা একটুখানি কাজ আছে আজকে। আর এবারে যেহেতু shivratri দুদিন পড়েছে, তো আজকে অতটা সেভাবে মা বলছে যে অতটা তো মানে দুদিন যেহেতু পড়েছে তাহলে আজকে একটুখানি করি, কালকে একটু করবো না, কালকে ভোগ ঠোক দিয়ে বেশ ভালো করে করা যাবে। আজকে জাস্ট একটু ওই জলটাই বাবার মাথা ঢাললেই হয়ে যাবে। তো অনেকে তো মন্দিরে যাবে, তো আমরা তো মন্দিরে যাব না, তো আমরা ঘরেই করবো। তো চলো, বড় আমার তো খুব সুন্দর করে রং করা হয়েছে, এখন এই ছোটো মা তো রং করা হয়নি, তো একটু করে দিই, সাদা করে দিই, সাদা করলে ভালো লাগবে দেখতে। না রং করলে না কেমন কেমন লাগছে, ফ্যাকাশে ফ্যাকাশে। তাই জন্য সবাইকে গুড আফটারনুন বলছি। আর আজকের হচ্ছে mahashivratri, সবার বাড়িতে একটু পুজো তো অবশ্যই আজকে হবে, আমার বাড়িতেও হবে। তো কোনো বাড়ি খুব একটা করি না, যেহেতু শিব ঠাকুর তো নিত্য পুজোই হয় আর কি বাড়িতে, যেন অতটা সেরকমভাবে হয় না। তো আগে খুব হতো আমাদের বাড়িতে বড় করে shivratri পালন, বাট সেরকমভাবে হয় না, ওই ছোট্ট করেই করা হয়। তো আজকে আমরাও করবো আর কি। তো এবার তো দুদিন পড়েছে, 100 বছর পর নাকি দুদিন পড়েছে, আমি সেদিন দেখছিলাম আর কি ইউটিউবে। তো যাই হোক, আজকে হচ্ছে mahashivratri. আর আজকে এই mahashivratri তে মা মনসাকে আমাদের ওই তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা তোমরা পুরনো মেম্বার্স আছো তোমরা জানো যে আমাদের বাড়িতে একদিকে ওই আকন্দ গাছ আর নিম গাছ আছে। তো ওই জায়গাটা এখন থান করা হয়েছে নতুন, তো ওখানেই মা মনসাকে মানে বড় মা ছোটো মাকে ওখানে রেখে আসা হবে। আর ছোটো মায়ের তো পুজো তোমরা দেখেছিলে, যখন মা মনসার পুজো আমরা করেছিলাম তখন তো সেদিনে কিন্তু বড় মাকেও আনা হয়েছিল, কিন্তু বড় মাকে সেদিনে পুজো করা হয়নি। তার কারণ হচ্ছে বড় মা না মানে ওই একটু ফেটে গেছিলো, মানে ফেটে গেছে ভেঙে গেছিলো আর কি। তো বলা হয় যে ভাঙা ঠাকুর নাকি পুজো করতে নেই, তো সেদিনে আর সেদিনে করা হয়নি। মানে প্রথম দিনেই দোকান থেকে আসার পরেই দোকান থেকেই ওরমভাবে ছিল আর কি। যাই হোক, তো সেদিনে আর করা হয়নি। তো সেদিনে এতদিন মানে 7-8 মাস হয়ে গেল, তো সেই মাকে একটুখানি সুন্দর করে মানে ওই জোড়া তাপ্তি দিয়ে ঠিকঠাক করে একদম চেষ্টা করেছি আমার মতন করে, তো সেইভাবেই করা হয়েছে। তো কালকে সারা রাত ধরে রং করা হয়েছে।
তো এই তো ফুল আছে, এই ফুল নিয়ে তো তুমি পুজো করে নেবে।
ফুলগুলো
পেড়ে দেবো?
না থাক, ফুল নিয়ে এসছে, ফুল নিয়ে এসছে বাবা, ফুল নিয়ে এসছে বাজার থেকে।
ফুল নিয়ে এসছে। আরে কি, আচ্ছা ওই দিকটা ঝাড় দে, এদিকে আনবো।
ঝাড় দিয়ে ওই তোমার ওই প্যাকেটটা তোলো। ভালো তো লাগছে, কিন্তু ঢক ঢক করছে তো মনে হচ্ছে, একবার যদি পড়ে যায় উল্টে হয়ে গেল। ঠিক আছে, এমনি পরিষ্কারটা ভালো হয়েছে।
তো আমি আর কবিতা দিয়ে এখন যাচ্ছি মাকে থানে বসাতে। তো আজকে আমাদের বাড়িতে কাজও হচ্ছে, এতটাই মানে কাজ সেই আগস্ট থেকে স্টার্ট হয়েছে, এখনও কিন্তু শেষ হয়নি।
আসতে ওঠো।
তো যাই হোক, কবে জানি না শেষ হবে। তো চলো, বড় মাকে এখানে বসিয়ে দিলাম, আর ছোটো মাকেও বসানোর ইচ্ছে ছিল, কিন্তু ছোটো মাকে যদি রং করা হয়নি, তো তাই জন্য আজকে আর বসানো হলো না। ছোটো মাকে শনি বা মঙ্গলবার ভালো করে রং টং করে একটু পুজো দিয়ে দেন তারপর এখানে বসাবো। তো তখন সেদিন আবার দুই মাকে আবার সাজাবো। তো আজকে তো বড় মাকে বসিয়ে গেলাম। তো ইচ্ছা হচ্ছিলো না, কিন্তু মা বললো না আজকে বসাতেই হবে। আর আজকে দিনটাও খুব ভালো, আজকে হচ্ছে বাবার বার, মানে mahashivratri, আর শিবকন্যা উনি, তো ওনাকে তো আজকে দিনটাই বসালেই ভালো হবে। তো ঘরেও চলে এসেছি, তো চলো। তো যবে থেকে আমাদের বাড়িতে কাজ শুরু হয়েছে তবে থেকে 4টের সময় একটা চা পর্ব চলে। তো মা এখন চাটা করেছে, এখন দাদুদেরকে একটু নিচে দিয়ে আসবো।
এবারে ব্যাকগ্রাউন্ড আমি ব্লু আর ইয়েলোর উপরে কম্বিনেশনই করেছি। এবারে আমাদের ব্যালকনিটা যেহেতু নতুনভাবে করা হয়েছে মেকওভার, তার জন্য ভাবলাম এখানেই পুজোটা করি। তো তোমরা কি মন্দিরে গিয়ে shivratri পালন করেছো নাকি বাড়িতে বসেই পালন করেছো কমেন্টে জানিও। আমি তো বাড়িতেই পুজো করি, আমার তো খুব ভালোই লাগে।
আমরা কবে থেকে সেই কাউন্টডাউন শুরু করেছি যে mahashivratri আসছে কবে, mahashivratri কবে, কোন দিন হবে। তো সেই আজকে সেই mahashivratri র দিন হয়েও গেল। মানে সব কিছু এক নিমিষে কীভাবে শেষ হয়ে যায়, তাই না? মানে এই একটা শুরু হয়, আবার একটা শেষ হয়, এরমভাবে চলে। আবার সামনে আজকের দিন যেই mahashivratri হয়ে গেলো, অমনি সামনে হোলি, সামনে হোলি, কবে হোলি, হোলি, তো কী করবো, এই আবার মানে কাউন্টডাউন শুরু হয়ে যায় সবার। মানে অদ্ভুত না মানুষের এই জীবনটা। সো আজকে আমাদের এই shivratri আজকে আমরা এইভাবেই পালন করলাম, খুব ছোট্ট করে করলাম। তো আজকে হচ্ছে পর্ব 1 হলো, কালকে পর্ব 2 হবে। তো তোমাদেরকে তো সকালবেলায় বলছিলাম যে এবারে যেহেতু দুদিন পুজোটা পড়েছে, তো মাই বলছিল যে তুই একদিনে সব কিছু না করে একদিন যদি উপোস টুপোস করে করতে হয়, তো আমরা উপোস করিও নি সেরকমভাবে। যাই হোক, তো কারণ ফাস্টিংটা এখন না থাকাই ভালো, সবাই এখন অসুস্থ হয়ে পড়ছে, ফাস্টিং করিনি। তো যাই হোক, আজকের জল ঢালাটা করলাম, আর জল ঢাললাম। কালকের মানে ভোগ ঠোক করে তারপরে বাবাকে দেওয়া হবে। তো কালকের পর্বটা কিন্তু তোমরা দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না। So bye.